এই যে আমাদের প্রিমিয়ামটা দেখেন কত স্মুথ, দেখেন ভলিউম ডাউন করতেছি হচ্ছে না, বাডস থেকে কিন্তু করতেছি। সো বাজারে অনেক কোয়ালিটি থাকে, ওগুলো আপনারা দেখবেন কি স্মুথলি অনেক ফাংশনগুলো কাজ করে না, বাট ফাংশন দেওয়া আছে। সো এই জিনিসগুলোতে আপনারা কনফিউশন হয়ে যান। বাই the way, আজকে কিন্তু যদি AirPods Pro second generation premium এক বছরের ওয়ারেন্টি সহটা কিনেন, এটার সাথে পাচ্ছেন বিশ ওয়াটের একটি অ্যাডাপ্টার একদম পানির দামে, ঠিক আছে? দুইটা মিলে পাচ্ছেন হিউজ ডিসকাউন্টে। সো অনেকেরই প্রবলেম থাকে যে টাইপ সি আবার আরেকটা করে অ্যাডাপ্টার নেওয়া লাগে সাথে, সো আমরা এই জন্য সাথে একটা অ্যাডাপ্টার আপনাকে দিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট চেনার উপায় হলো এখানে Sharabir ডট কম লেখা দেখতে পারবেন, প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট একদম। আর আমাদের কাছে পাঁচশো টাকারটাও আছে, পনেরোশো টাকারটাও আছে। এটা একটু দাম বেশি, তেত্রিশশো পঞ্চাশ টাকা, বাট যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন এটার সাথে মিলিয়ে মোটামুটি এক হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট পাবেন এই দুইটার মধ্যেই। হ্যাঁ, সো খোলার সঙ্গে সঙ্গে এরকম একটা ইনস্ট্রাকশন বুক চলে আসবে। প্রোডাক্টের ওয়েট যদি খেয়াল করেন একদম অরিজিনালটাই যেরকম ওয়েট সেরকম ওয়েট আমরা রাখার ট্রাই করেছি। বিল্ড কোয়ালিটিও এক্স্যাক্টলি অরিজিনালটার মতো অ্যান্ড বক্স কোয়ালিটি একদম অরিজিনালটার মতো। আর এই হলো গিয়ে আমাদের প্রোডাক্টটি। এটা মেটালিক ফাইবার কেবল ইউজ করেছি আমরা, আর ভিতরে এক্সট্রা এয়ার টিপস দেওয়া আছে। ভালো কোয়ালিটির সিলিকন ইউজ করা হয়েছে। বাজারের নর্মাল কোয়ালিটির সিলিকন দেখবেন এরকম ঝাড়া দিলেই কিন্তু পড়ে যায়, বাট এটাই কিন্তু এই জিনিসটা হচ্ছে না। সো এটা কানেকশনটাও এক্স্যাক্টলি সেম অরিজিনালটার মতো। খোলার সঙ্গে সঙ্গে পপ আপ চলে আসবে, পিছনের এই বাটনটা চাপ দিয়ে আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন। অ্যান্ড এইখানে চাইলে আপনার ইচ্ছা মতো আপনার নাম, পছন্দের নাম, যে কোনো কিছু কিন্তু প্রিন্ট করিয়ে নিতে পারবেন আমাদের মাধ্যমে। সো এটাতে ইউজ করেছি আমরা বডি সেন্সর, উঠানোর সঙ্গে সঙ্গে কানে যখন নিব তখন কানেক্টেড হবে। এই যে এখন কিন্তু কানেক্টেড হয়ে গেল, তাই না? তারপর নয়েজ ক্যান্সেলেশন, ট্রান্সপারেন্সি সব অপশন তো থাকছেই। এই এগুলো দেখানোর কিছু নাই, আপনারা সবাই জানেন। আর আমাদের প্রোডাক্টে যেহেতু এক বছরের ওয়ারেন্টি রয়েছে, এটাতে আপনারা দেখেন প্রোডাক্ট চিনবেন কিভাবে। পিছনে মেড ইন দুবাই লেখা থাকবে এবং এইখানে Sharabir ডট কম লেখা থাকবে, বার্ডসের নিচেও Sharabir ডট কম লেখা থাকবে। আপনি আমার কাছে যখন ওয়ারেন্টি ক্লেমের জন্য নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারবো এটা আমাদেরই প্রোডাক্ট। তো দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমে, মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।